Get ready to be entertained. Welcome to Trifecta.
Hello
Sunny,
hello, আসসালামু আলাইকুম আঙ্কেল।
কি ব্যাপার, অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছিলাম, তোমাদের কোনো খবর নাই। সানি কই? সানি কি করে?
আঙ্কেল ওই তো ঘুমাইতেছে।
সকাল কয়টা বাজে এখন? ঘুমাইতেছে? সারা রাত কি করো? পড়াশোনা নাই? আর আজকে ইউনিভার্সিটিতে ক্লাস নাই?
জি আঙ্কেল, কালকে সারা রাত আমরা পড়ালেখা করছি, আসলে আমাদের সামনে পরীক্ষা তো। আঙ্কেল আমি কি ওকে ডেকে দেবো?
না থাক, ডাকার দরকার নেই। উঠলে আমাকে কল দিতে বইলো।
ঠিক আছে আঙ্কেল, আমি বলে দেবো না।
তোমাদের পড়ালেখার খরচ আর থাকা খাওয়া ঠিকঠাক চলছে?
জি আঙ্কেল, আসলে পড়ালেখা তো ঠিকঠাক চলতেছে, কিন্তু খাওয়া দাওয়া তো ঠিকঠাক চলতেছে না আঙ্কেল। এই মাসটা আসলে অনেক কষ্টে আমরা কাটাইতেছি, সমস্যা নাই, তারপরে আমরা কষ্ট মষ্ট চালাই নিতে পারবো। আসলে
কষ্ট করার দরকার কি, আমি ওকে টাকা পাঠিয়ে দিচ্ছি। বাবা শোনো, তুমি ওর কাছের বন্ধু, ওর দিকে খালি একটু খেয়াল রেখো।
আঙ্কেল আমি তো এখন থেকে আরো বেশি করে খেয়াল রাখতেছি, ওর সামনে পরীক্ষা না, আমরা দুইজনে খুব ভালো মতো পড়ালেখা করতেছি, আমরা আসলে ভালো রেজাল্ট করবো আঙ্কেল, সমস্যা নাই। আপনি টাকাটা পাঠাই দেন তাহলে, আমরা তাহলে এই যে নাস্তা করবো এখন। জি আঙ্কেল।
তোমার কথা শুনে শান্তি পেলাম। থাকো, আমি পাঠাচ্ছি।
ঠিক আছে আঙ্কেল, টাকাটা পাঠাই দেন। ওই সানি,
মামা কি হইছে মামা?
আমি কইতেছি সান উইটা গেছে, তুই এখনো উঠোস নাই।
কি হইছে মামা, আমরা কি ক্লাসে যাবো না?
হ্যাঁ ক্লাসে যাবি। হ্যাঁ ক্লাস তিনবার করে শেষ হয়ে গেছে, দেখ কয়টা বাজে, একটা বাজতে যাইতেছে।
আজকেও তাহলে পাও নাই?
না কোনো ভাও নাই, আজকেও বাং দিয়া দিছি। যাই হোক, সবকিছুর ভিতরে একটা গুড নিউজ আছে, সেই জিনিসটা হইতেছে এই যে সকাল সকাল তোরা একটা সেই বিজনেস করে দিছি, তোর অ্যাকাউন্টের ভিতরে কতক্ষণ পরে টুইং করে একটা শব্দ হইব, তুই খালি দেখ।
কি করছিস মামা? কি
একটু পরে তোমার অ্যাকাউন্টের ভিতরে টাকা আইব।
অ্যাকাউন্টে টাকা আবার কি ধান্দা করছিস মামা?
ধান্দা করছি, আসলে ধান্দা করা জিনিসটা কেমন শোনাইতেছে, মানে ভাও করে দিছি তোরে, আমি মনে কর ম্যানেজ করে দিছি, কিন্তু যে টাকাটা আইবো ওই টাকার ভিতর থেকে তুই কিন্তু আমার একটা পার্সেন্টেজ দিবি।
আমি ওইটাই জিগাইতেছি, কি ধান্দাটা করছিস কি?
টাকাটা কোথাওতে আইতাছে না, টাকাটা হইতাছে কি আমার সদ্য প্রাণ প্রিয় লাভলি আঙ্কেল পাঠাইতেছে, মানে ভালোবাসার আঙ্কেল, তোর বাপ।
হে বেটা কি করছ?
আমার বাপের মতো কিপটা ভাবলি গায়ে টাকা পাঠাইবো?
শোন, যেহেতু আমি কইছি সেহেতু দিতে সে বাধ্য। একটু পরে যখন টুইং করে মেসেজটা আইবো তখন বুঝবি।
তুই আলাই তো বড় লোক, তুই আমার বাপের তে টেয়া লইয়া আমার কাছে আবার পার্সেন্টেজ চাইতাছস। এই বেটা, তোর মাথায় সমস্যা?
এই ব্রেক, মাথায় আমার সমস্যা না তোর সমস্যা? আমি তোর লেগে এত কিছু করলাম, আমি সেই জায়গা থেকে আমি একটু জিনিস চাইলাম, তোমার এটা গায়ে লাগা গেল। আমি যদি এই আঙ্কেল যে ফোন দিছে, আমি আঙ্কেলের ফোন ধরে যদি কইতাম যে আপনার পোলা সান কি করতেছে কাল রাইতে আর কি লেগে এত লেট করে ঘুমতে উঠতাছে, এই জিনিসগুলা যে আমি করি, আমার ব্রেনের উপরে কি পরিমাণে প্রেসার পড়ে তুই জানোস? এই প্রেসারের লেগা একটা মানুষ চেয়া হয়ে যাইতে পারে, মরে যাইতে পারে।
কি হয়েছে, কি হয়েছে? থাম না, হয়েছে, ভালো কাম করছিস। তোর পার্সেন্টেজ লাগবো?
হ্যাঁ।
আমার জামা কাপড়টি দিয়ে দিস.
তোর তোর এই এমনি মেন্টালি প্রেসার লইতে পারি না, তার উপর আবার তোর জামা কাপড়, ঠিক আছে? তোর জামা কাপড় ধোয়া দিব, ওই যে সাপি আছে না, সাপি ধুয়া দিব, পেরা নাই।
বাইক
ওইটা ওর মুখের সামনে কমুনে।
Undergraduate from শিক্ষালয় Undergraduate, করবো দিক বিজয়, কখনো অন্বেষণ কখনো অভিনয়, যেখানে চিন্তা ভাবনাগুলো কতিপয়। এভাবে হাঁটি হাঁটি পা করে শান্তি সংঘ, দুয়ে একে মিল করে বন্ধু সঙ্গ, সারা ওয়ার্ল্ড থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, ভাই তোরা ছিলি আমার আপন অঙ্গ। যেদিন তুমি থেকে তুই হলো, দুয়ে দিনে বেড়ে গেল জীবনের অধ্যায় বন্ধুর দল। সেদিন সুই সুতো গাথা হলো কম বেশি ভুলে গিয়ে একসাথে বলে উঠি একসাথে চল। Undergraduate শিক্ষালয় Undergraduate, দিগ্বিজয় Undergraduate, এই Undergraduate.
এই তোমরা তিনজন দাঁড়াও, এদিকে আসো, তোমাদের সাথে আমার কথা আছে।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আজকে যে অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছ সেটা আমি দেখলাম, খুব ভালো হয়েছে।
Thank you sir.
তোমরা এর আগে যেগুলো দিছিলা সেগুলোর তুলনায় অনেক বেটার, কিন্তু একটা সমস্যা আছে।
সমস্যা? কি সমস্যা?
তোমাদের তিনজনের অ্যাসাইনমেন্ট একদম সিমিলার, যদি বাংলায় বলি খুব কাছাকাছি।
আসলে স্যার আমরা তো তিন বন্ধু, আমরা সবসময় একসাথে থাকি, একসাথে খাই, ঘুমাই, পড়াশোনা করি, just like three idiots.
Yes sir.
তোমাদের অ্যাসাইনমেন্ট সিমিলার হয়েছে সেটা কোনো সমস্যা না, এটা ভেবে ভাল লাগতেছে যে তোমরা লেখাপড়া করতেছো।
জি স্যার, আমারও শুনে অনেক ভালো লাগতেছে স্যার।
তোমরা কি সবসময় একসাথে থাকো? তোমরা এরকম সবসময় একসাথে থাকবা, তাইলে তোমাদের পরবর্তী অ্যাসাইনমেন্টগুলো ভালো হবে, তোমাদের লেখাপড়া অনেক ডেভেলপ হবে।
জি স্যার।
জি স্যার।
শোনো, আমি যে তোমাদের প্রশংসা করছি এই জন্য আবার লেখাপড়া কমায় দিও না, আরও বেশি পরিশ্রম করো, আরও বেশি লেখাপড়া করো।
জি স্যার, অবশ্যই স্যার।
তোমরা যদি বেশি বেশি লেখাপড়া করো তাহলে তো তোমাদেরই ভালো হবে, নাকি আমার ভালো হবে? তোমাদেরই ভালো হবে। আর ওরা দুজন কথা বলতেছে, তুমি চুপচাপ কেন?
Because sir they are idiots, I am not.
কিন্তু আমার কাছে তো মনে হইতেছে তোমাদের তিনজনের ভিতরে সবচেয়ে বড় ইডিয়েট তুমি।
জি স্যার, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি।
Sorry sir.
ঠিক আছে, যাও।
ওকে স্যার, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লাস করবি কি ব্যাং দিবি, চল তুই আমি ছুঁয়ে দি আকাশ।
Mission successful. আল্লাহ, এই অ্যাসাইনমেন্টটা নিয়ে এত ঝামেলা লাগতেছিল আমার, ফাইনালি শেষ। আচ্ছা তোরা এখন আমাকে বল, এই যে আমার মাথাটা খাটায়, এই আমার আইডিয়াটা দিয়ে আপেলকে ইউজ করায় যে অ্যাসাইনমেন্টটা করাইলাম, আমার ট্রিট কই? ট্রিট দে আমাকে।
ট্রিট ট্রিট লাগবো না, সেই একটা ট্রিট হইব আজকে, ওই খাওয়াইবো।
আমি কেন খাওয়াবো? তোর কি কাজ হয় নাই? তোর কি কাজ হয় নাই? আমি একা কেন?
শোন, তুই একা না, তোর যে টাকাটা আইছে এলার লেগে আমার বুদ্ধি লাগছে, আমি তোর একটা ধান্দা করাই দিছি, ওর পকেটে এখন অনেক টাকা।
আর কইস না বেটা, ওই দিন কি করছে, আমি ঘুমাইতেছি দুপুরবেলা, বাপে ফোন দিছে। কারণ বাপের ফোন দিয়ে কইতেছে কি যে আমি নাকি খাইতে পারতেছি না, আমার দুঃখের আলাপ পারতেছে লিটারেলি। বাপে কি করছে, বাপের মতো কিপটা লোকের কাছ থেকে ও টাকা বাইর করছে।
কেমনে? কি ছিল এটা? কি ছিল? মুখে কথা বল।
মানে এটা বুঝালো, এটা বুঝালো তুই।
আচ্ছা যাই হোক, কিন্তু আমি ওই টাকাটা দিতেছি না, ওইটা কোনো চিটের জন্য না।
এই আমার 20% দে।
আর তোর পার্সেন্টেজ তুই বুঝি।
মানে আমি বুঝলাম না।
আচ্ছা যাই হোক, আমি জানি না তোরা কে কে আমাকে টাকা দিবি, কোত্থেকে দিবি, কিন্তু আমি আমার ট্রিট চাই। কেমনে আনবি এখন তোরা চিন্তা কর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক তো। আচ্ছা আপেলটাও নিয়ে যায় সাথে, তাহলে কেমন দেখা যায়?
আচ্ছা আপেল কই? দেখছিস ওরে?
হ্যাঁ, এই যে মাত্র আমার সাথে বাইর হইলো, এই জায়গা থেকে দৌড় দিয়ে চলে গেল, দেওস নাই?
মজা নিতেছে দোস্ত, মজা নিতেছে বুঝি।
কই চল ওরে ধরি।
ফোন দিতেছে, দাঁড়া।
যাইতেছে।
কিটা ধরে না?
ধরলে তো আমি হ্যালো কইতাম, এখন তো আমি হ্যালো তো কই নাই, মানে ফোন ধরতাছে না।
আরে বেটা ওর বাটন ফোন, ওই কইতে ফোন ধর।
দেখ কোন চিপাই গিয়ে কোন মাইয়ার সাথে বসে আছে।
আরে না, ওই পোলাই না, আমার তো ব্রয়লার পোলা হয়ে যাবো মাইয়া গেছে।
এ তুই বেশি বুঝোস? হ্যাঁ, বয়লার কি আরেকটা বয়লারের সাথে থাকতে পারে না?
আরে ভাই পারে না বেটা, তুই খবর লয়ে দেখ ওই পারে নাকি পারে না।
তুই তুই অলওয়েজ এই কামটা করস, আর তুই এখন আমাকে খাওয়াবি। চল,
এক্স্যাক্টলি,
খালি আমি একলা কেন খাবো?
আমার পার্সেন্টেজ আছে,
তোরা দুইজনই খাওয়াবি, তোরা দুইজনই খাওয়াবি।
তোর খরচ তুইও খাওয়াবি না, আমি একলা না।
আগের কথা আমার 20%।
দোস্ত তুই যে আপেল। আই দৌড় দিলি কেন?
যাবি কই তুই? তুই যাবি কই?
আমি আর তোমাদের সাথে নাই।
তো নাই কে বলছে? তোকে তো থাকতে হবে।
আমি কিছু শুনবো না। সেদিন আমার ডাইকাই না অ্যাসাইনমেন্ট তো করাইছে, আবার উল্টা পচা বাড়ি খাইছে, আমার ভাই আমার থাপ্পড় মারছে।
কোথায় পচা পানি খাওয়াইছি? তুই তো আমাদের বন্ধু, তোকে কেন পচা পানি খাওয়াবো? তোর জন্য তো অ্যাসাইনমেন্টের ঝামেলাটা শেষ হয়েছে।
হ্যাঁ,
তোকে আজকে ট্রিট দিব, ট্রিট। আর ট্রিটের বিল দিবে সানি,
আমি একা না তো।
আমি 20% আছি তোরে ভাই।
হ্যাঁ তাহলে দিব।
সবাই মিলে দিবে।
আমি পচা বাড়ি খাম না।
কোনো পচা পানি চলতেছে না, বলো।
এত কথা বলছ কেন? ট্রিট দিব বলছি, ট্রিট নিবি।
চল খাবি না?
চল,
চল চল।
চুপচাপ চল।
তারপরে তোর কেমন গেল আজকে?
কই তোরা? আমি তো দশতলায় আছি, সেই বাতাস। আয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি ভাইয়া।
বসো বসো বসো।
ভাইয়া তুমি তো ভার্সিটির বড় ভাই, তোমার সাথে হেল্পের জন্য আসছি ভাইয়া।
কি হেল্প?
ভাইয়া আমার পকেটের অবস্থা খুব বাজে ভাইয়া, অ্যাসাইনমেন্ট করতে পারতেছি না ভাইয়া, নোট কিনতে পারতেছি না, সকালে নাস্তাও করি নাই ভাইয়া, কিছু টাকা দিব আমাকে ভাইয়া?
টাকা তো দিব, কিন্তু আমার একটা হেল্প করতে হবে।
সানজিদা ভাইয়া?
তুমি জানলা কেমনে?
ভাই তুমি আমার বড় ভাই, তোমার সব খবর আমি রাখি, ওটা আমি দেখবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত লাগবো?
50 টাকা হলে হবে ভাইয়া।
50 টাকা না, তোমার আমি 1000 টাকা দিতেছি। আজকের মধ্যে সানজিদার লগে সেটিং করে দিবা, কালকার লগে আমি ডেটিং এ যাবো।
সানজিদা তোমার আজ হয়ে যাবে ভাই, আমি দেখতেছি ব্যাপারটা।
ঠিক আছে, যাও যাও যাও।
thank you ভাই।
এ সানজিদা,
তোমায় আমি ধরতে চাই হাত, নিশি দিবানিশি তুমি বসে পড়ো।
কি করছো? আশপাশে মানুষ দেখছে। আর এরকম ওপেন প্লেসে বসবো?
তো হ্যাঁ, তোমার আর আমার ভালোবাসা ওপেন না, এই জন্য একটু ওপেন প্লে।
হাতটা ছাড়ো। একে তো ওপেন প্লেসে নিয়ে এসে বসাইছো, তার মধ্যে আশেপাশের মানুষ দেখতেছে, আবার হাতও ধরতেছো। আচ্ছা, আমরা তো রেস্টুরেন্টও বসতে পারতাম, তাই না? ওখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারতাম, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারতাম।
পারতাম, কিন্তু এই যে রেস্টুরেন্টে যে যাইতে বলতেছো বাবু, তার আগে তোমার একটা প্রশ্ন করা উচিত। আমি তোমাকে কি দেখে পছন্দ করছি, কি দেখে তোমাকে এত ভালোবাসি? এই যে তোমার যে সৌন্দর্য, একদম ন্যাচারাল সৌন্দর্য। এই যে দেখো এখানে যে ফুল, কত ন্যাচারাল। আমি তোমাকে সবসময় ন্যাচারাল ভিতরে রাখতে চাই, বুঝছো? আমার খুব ভালো লাগে।
কিন্তু আমরা তো বাইরে বসে তো আর মানে অন্তরঙ্গ যে কথাবার্তাগুলো সেগুলো তো আমরা বলতে পারবো না, তাই না? এই জন্য তো রেস্টুরেন্টে যাওয়া উচিত।
আমি বুঝতে পারছি তুমি কি বলতে চাইতেছো। দেখো, তুমি যেটার কথা বলতেছো সেটার জন্য আসলে রেস্টুরেন্ট পারফেক্ট না, আমাদের আসলে অন্য জায়গায় যাওয়া উচিত।
কোথায়?
আমাদের ফ্ল্যাটে।
কি? এতক্ষণ পরে আমি বুঝতে পারছি যে তুই কেন আমাকে এখানে নিয়ে এসে বসাইছিস। হ্যাঁ, ওপেন প্লেসে কথা বলবি, আমি তখন বলবো যে রেস্টুরেন্টে যাওয়ার কথা, তুই আমাকে বলবি চলো বাসায় যাই। তুই যে ইউনিভার্সিটিতে অনেকগুলো মেয়ের সাথে চক্কর চালাস, নষ্টামি করস, সেটা কিন্তু আমার কানে আসে। এখন আমি বুঝতে পারছি তুই কেন আমাকে ঘন ঘন বাসায় ডাকিস আর ওপেন প্লেসে নিয়ে আসিস, যাতে আমি কথা বলার যদি স্কোপ খুঁজে পাই তখন তুই বলবি যে তোর বাসায় যাই। লুচ্চা কথা বল। শোন, আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ।
কিসের ব্রেকআপ? হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা বলতে পারো না? আমি তো তোমার ওপেন প্লেসে নিয়ে আসছি, ভালো করছি। আমি কি তোমার চিপাই নিয়ে গেছি? চিপাই নিয়ে যাই কিছু করছি, কিছু বলছি? তুমি আমার লুচ্চা লুচ্চা বলতেছো, তোমার এই ব্যবহার আমার ভালো লাগতেছে না। আর অন্তরঙ্গের কথা বললা, এটা তো তুমি আমারে বলছো।
আরে মাথা মোটা, আমি তো সেই অন্তরঙ্গের কথা বলি নাই। আর আমার ব্যবহার যেমন তোর ভাল লাগে নাই, তোর ব্যবহার আমার ভাল লাগে নাই। তোর সাথে ব্রেকআপ মানে ব্রেকআপ।
ব্রেকআপ মানে? ব্রেকআপ মানে কি? তোমার সাথে আমি রিলেশন করার জন্য এই জায়গায় দাঁড়ায় আছি, আমিও ব্রেকআপ।
ঠিক আছে যা। আর শোন, রাত্রেবেলা যদি ফোন করে বলছিস বাবু ফেসবুক থেকে আনব্লক করো, মেসেঞ্জার থেকে আনব্লক করো, হোয়াটসঅ্যাপ থেকে আনব্লক করো, তোর না আমি দুনিয়া থেকে আনব্লক করে দেবো।
নিশি, তোরে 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 আমি ব্লক করতে কমু, তুই মাইয়া দেখা বাইতে গেছস বুঝছস? নাইলে এডি তুইলা তোর আসারটা মারতাম। তুই আমার যে যে কথাটি কইছস গাউডা তো লাগতেছে না আমার। আমি রাখতাছি মামা, দেখতাছো তো এই জায়গায় হয়ে গেছে না। আমি যদি ওরে ফোন দেই, ও তো আমার ব্লক মেরে রাখছে, আর আমি ওরে ফোন দিব না। ও আমার ব্লক মারছে আর আমার সাথে উল্টা পাল্টা অনেক কথাবার্তা বলছে, যে জিনিসটা আমার একদমই ভালো লাগে নাই। এবার ফাইনাল ব্রেকআপ।
কি বলো তুমি এসব? ওরা আমার ক্লাসমেট।
তো যেতেই পারতি, গেলি না কেন?
বাবা, আমি প্রায়োরিটাইজিং বুঝি। এখন তুমি আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তোমাকে সময় দিব।
তুমি কি জানো ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তোমাকে কি নামে ডাকে? তোমাকে আদু নামে ডাকে। তুমি কি সারা জীবন এই আদু হয়েই থাকতে চাও?
স্যার এখানে বলছেন বলছেন, সবার সামনে বললেন না স্যার, একটা প্রেস্টিজ আছে না স্যার।
তুমি আবার আসছো?
কেন? আমি আসলে কি হয়েছে?
তোমার সাথে রিকশায় উঠে আমি কালকে কিডন্যাপটা হয়েছি।
আরে ওই এক্সপেরিয়েন্সের কথা শুনতেই তো আসলাম, কি হলো এরপর?
বন্ধু থাকে একসাথে, সব বাদ ভেঙে একজোট হয়ে